সুতরাং আমাদেরকে দোয়ার বিষয়ে সতর্ক করতে হবে, বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করতে হবে। এখন কথা হলো, দোয়া করার জন্য কিছু শর্ত আছে। দোয়া করার জন্য কি আছে? কিছু শর্ত আছে। আপনারা যখন বিপদে পড়েন হুট করে কি বলেন? আল্লাহ আমি যদি বিপদ থেকে উদ্ধার হই তাহলে দুগা রোজা রাখুন, আছে না নাই? এখন আপনার স্ত্রী হাসপাতাল, আপনার পুত্রবধূ হাসপাতাল, কষ্ট করে আল্লাহ যদি উদ্ধার করো তাহলে দশ টাকা নফল নামাজ হবো, দুগা রোজা রাখুন। এরকম নিয়ত করেন না করেন না? এগুলো করা যাবে না। আগে আপনি দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে বলেন আল্লাহ, এটা মানে আপনি আল্লাহর লোভ দেখাইতেছেন নাকি? আপনি কি আল্লাহর লোভ দেখাইতেছেন? সূরা লোকমানের বত্রিশ নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াইযা গাশিয়াহুম মাওজুন কাযযুলালি দাআউল্লাহা মুখলিসিনা লাহুদ্দীন। তোমাদেরকে যখন সমুদ্রের মাঝখানে চারদিক থেকে ঢেউয়ে ঘিরে ফেলে, সমুদ্রের মাঝখানে যখন নৌকাটা টলমল অবস্থায় থাকে, মনে হয় এখনই ডুবে যাবে, আমি মরে যাব, কোনো দিকে কুল কিনার দেখা যাচ্ছে না, কঠিন অবস্থায়, তখন তুমি একনিষ্ঠভাবে আল্লাহরে ডাকো। একনিষ্ঠভাবে কারে ডাকো? আল্লাহরে ডাকো। ফালাম্মা নাজ্জাহুম মিনাল বাররি ফামিনহুম মুকতাসিদ। আল্লাহ বলেন, সেখান থেকে যখন আমি তোমারে উদ্ধার করে নিয়ে আসি, এরপর তুমি আমারে ভুলে যাও, এরপর তুমি আমারে কি ভুলে যাও। হেতে হিয়া নেই সেরাং মাছ ধরার টলার যখন প্রচণ্ড তুফানে পেয়েছে, বলতেছে আল্লাহ যদি আজকের জন্য উদ্ধার হইতে পারি, পরিবারের কাছে ফেরত যাইতে পারি, তাহলে শুক্রবারে মসজিদে এক ডেক সিন্নি দুমু। এক ডেক কি দুমু? এক সময় এরকম ছিল না, সিন্নি ছিল তো। আপনারা বন্ধ করছেন কি? এত সুন্দর খানা আমরা কিনলেই বন্ধ করছেন কোন চাই আঙ্গ কেনা খাইতে মনে চা। আল্লাহ এক ডেক সিন্নি দুমু। এখন উদ্ধার হইল। উদ্ধার হয়ে যখন শুক্র এক শুক্রবার যায়, দুই শুক্রবার যায়, তিন শুক্রবার যায়, এবার সেরাঙেরে মাঝি বলতেছে, কি ভাই আপনি সেখানে নিয়ত করছেন না, মানত করছেন না, এক ডেক সিন্নি দিবেন? এমনি মসজিদে এক শুক্রবার আবার এক শুক্রবার যা আপনাদের সিন্নি টিনি দেন না, ঘটনা কি? এই বেটা চুপ থাক। আল্লাহ আরে ভয় দেখাইছে, আমি আল্লাহর লোভ দেখাইছি। আল্লাহ আমারে কি দেখাইছে? ভয় দেখাইছে, আমি আল্লাহর লোভ দেখাইছি। আমি আমার বাড়ি হাতিয়া যাচ্ছি নদী দিয়ে ট্রলারের উপরে, কিছু হিন্দু যাত্রীও আছে।
প্রচন্ড তুফান পেয়ে বসলো। এমন নৌকাটা ছিল ছোট, এমন অবস্থা, কয়েকজন আলেমও ছিল। দোয়া ইউনুস পড়তে হয় এটাও আলেমরা ভুলে গেছে। অবস্থাটা এরকম ছিল যে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু, বিপদ হইলে দোয়া হন না আপনারা, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এ দোয়া এটাও পর্যন্ত পুরো পড়তে পারে না আলেমরা। লা ইলাহা ইল্লা সুবহানাকা, মানে ভয় এমন অবস্থা হইছে, কলিজাটা মনে হয় উপরে বের হয়ে আসছে, অবস্থাটা এমন ছিল। হিন্দুরা আল্লাহ, হিন্দুরা বলতেছে, কে বলতেছে? হিন্দুরা আল্লাহ আমাদেরকে বাঁচাও। আর প্রথম দেখলাম যে ভগবান টগবান ডাকছে, এরপরে এরপরে আর কি ভগবান না, এবার সরাসরি চিল্লাই বলতেছে আল্লাহ আমাদেরকে বাঁচাও। কার ডাকতেছে? আল্লাহরে বলতে ডাকতেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই কথা সূরা লুকমানের বত্রিশ নম্বর আয়াতে বলেছেন, ওয়া ইযা গাশিয়াহুম মাউজুন কাযযুলালি দাউল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। সমুদ্রের মাঝখানে তরল অন্ধকার, তারল্য যখন, ঢেউ যখন তোমাদেরকে চারিদিক থেকে আকৃষ্ট করেছে, ঘিরে ফেলেছে, তোমরা বুঝতে পেরেছো এখনই হয়তো তোমাদের মৃত্যু হবে, তার তোমরা একনিষ্ঠভাবে তখন আল্লাহরে ডাকো, তখন অন্য কিছু তোমাদের মনে থাকে না। ফালাম্মা নাজ্জাহুম ইলাল বাররি ফামিনহুম মুক্তাসিদ, আমি তোমাদেরকে সেখান থেকে উদ্ধার করে নিয়ে আসলাম, আর তোমরা আমারে ভুলে গেলে। ওমা ইয়াজহাদু বিআয়াতিনা ইল্লা কুল্লু খাত্তারিন কাফুর। আল্লাহ বলেছেন অকৃতজ্ঞ মানুষ যারা, যারা বেইনসাফি মানুষ, যাদের কোনো কৃতজ্ঞতা নাই, এই মানুষগুলাই আমার ভুলে থাকে, এরা আমার ভুলে যায়। পৃথিবীর এত কিছু দিয়ে আমি তাদেরকে বাঁচিয়ে রেখেছি, তারা একটু হাত তুলে আমার কাছে দোয়া করবে এই সময় তাদের হয় না। তাদের গাড়ি বাড়ি দালান কোটা করার জন্য কত সময় তাদের হয়, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য সামান্য একটু সময় লাগে, এই সময়টা তাদের হয় না। হয় নাই না, সময় নাই ভাই, সময় নাই। ব্যবসা বাণিজ্য নিয়ে এত ব্যস্ত, তার সময় নাই। আল্লাহরে সময় দেওয়ার মতো, আল্লাহরে ডাকার মতো একটু সময় তার হয় না। সুতরাং এই দোয়া করার কিছু পদ্ধতি আছে, সময় নাই, অনেক আলোচনা ছিল দোয়ার উপরে। এখন আপনি কথা হলো যে আপনি দোয়া করেন, একদিন দোয়া করছেন একটা বিষয়, দুই দিন করছেন, তিন দিন করছেন, দোয়া কবুল হয় না। দোয়া কি হয় না? এরকম আছে না? একটা বিষয়ে আল্লাহ দোয়া করতেছি, করতে করতে একদিন করে দূর এত দোয়া করি, আল্লাহ দোয়াই কবুল করে না। ধরেন এটা আমার একেবারে দেখা একটা কথা বলি, একজনের চক্ষু চোখটাকে জন্ম থেকে আল্লাহ একটু তেরা বানাই দিছে। তেরা বুঝেন না, বুঝেন তো নাকি? একটু বাঁকা, আর চোখটা বাঁকা।
লোকটা মারা গেছে অবশ্যই। তো সে আল্লাহর কাছে অনেক দোয়া করছে, তার যেখানে বিয়ে করতে যায় সেখানে বিয়ে ভেঙে যায় ওই এটার কারণে। এখন সে আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ আমার চোখটা ঠিক করে দাও, আমার চোখটা কি ঠিক করে দাও। অনেক দিন সে একদিন বলতেছে, আমি দুই বছর দোয়া করছি, আর কত দোয়া করব, আল্লাহ আমার চোখটা ভালো করে না, দোয়া বন্ধ। দোয়া কি বন্ধ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি শরীফের পঞ্চম খণ্ডের তেপ্পান্ন নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন মুসলিমিন ইয়াদউ বিদাওয়াতিন লাইসা ফিহা সুম্মা ওয়ালা কাতিল্লা কাতিউর রিহমি ইল্লা আতাহু আল্লাহু বিহা আহাদা সালাস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলিম কোন মুসলিম যখন আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ রব্বুল আলামিন তার দোয়াকে তিন ভাগ করেন। দোয়া কয় ভাগ করেন? তিন ভাগ। মুমিন যখন, মুসলমান যখন আল্লাহর কাছে দোয়া করে, তবে একটা দোয়া করার কোনো সুযোগ নাই। ভাই বোনে ঝগড়া লাগি, আল্লাহ তোর মুখ আর আর না দেবাক, বলেন না বলেন না, আপনারা মনে হয় আর কথা বুঝেন না। বাইয়ে বোনে ঝগড়া লাগছে, বাইয়ে বাইয়ে ঝগড়া লাগছে, ঝগড়া লাগি কি কয়? আল্লাহ তোর মুখ আর কোনোদিন আমারে না দেখাক, আই মরলেও যাতে তোর জানাজা আল্লাহ আইতো না দে, এরকম বলে না বলে না? এই দোয়া করা যাবে না, এই কথাগুলা বলা যাবে না। ইল্লা কতিউর রিহমি, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন হয় এরকম কোন দোয়া বদদোয়া করা যাবে না। আপনার সাথে আপনার ভাইয়ের সাথে খুব ঝগড়া, পারেন না, আপনি হেরে গেছেন, আপনি আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ আমার ভাইকে বুঝ দাও, আমার ভাইকে কি দাও, বুঝ দাও, আমার ভাইকে বুঝার তৌফিক দাও, এই দোয়া করেন। আপনি এবার দোয়া করতেছেন, আল্লাহ আমার বাইরে মারি গেল, এমন রোগ দাও আমার বাইরে, আমার চাচারে, আমার জ্যাঠারে এমন রোগ দাও যে রোগের কারণে হেতে একটার নাস্তা না বুঝে যাইবা, আমি বিজয়ী যাব। আপনি এবার দোয়া করতেছেন। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইল্লা কতিউর রিহমি, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন হয় এরকম দোয়া করার কোনো সুযোগ নাই। এই দোয়া আল্লাহ জীবনও কবুল করত না। এই দোয়ার উল্টা করে আপনার উপরে হালাইব। যদি আপনি দোয়া করেন যে বই তুই মরে গেলেও তোর বাড়িতে যান না, আল্লাহ এমন ব্যবস্থা করে দিবে আপনি মারা গেলে আপনার কোনো আত্মীয় স্বজন আসতো না। এটা উল্টে দিবে আল্লাহ আপনার উপরে। আমি বলতেছি না, রাসূলের হাদিস বলতেছি। আমার কথা কি বুঝেন আপনারা?